আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার মা একটু অসুস্থ, এর জন্য ওনাকে নিয়ে হাসপাতালে যাচ্ছি। তো আমি এখন আছি শালনা পার হয়ে গাজীপুরের একটি চিপা রাস্তা দিয়ে আসলে মূলত যাচ্ছি শিববাড়ির দিকে। পিছনে আমার মা আছে, এই সাইডে আরো একজন, আর এখানে আছে ড্রাইভার ভাই গাড়ি চালাচ্ছে। তো অনেক চিপা একটা রাস্তা দিয়ে যাচ্ছি, তো এর জন্য আপনাদের সাথে এই মুহূর্তটি শেয়ার করার জন্য মূলত ভিডিওটি বানাচ্ছি। এটি হচ্ছে শালনা পার হয়ে গাজীপুরের গাজীপুরের একটি সাইডে যাচ্ছি শিববাড়ির দিকে। চিপা চাপা রাস্তা দেখেন, এরকম রাস্তায় অফরোডিং গাড়ি যারা চালায় তাদের কষ্ট হলেও একটা মজা আছে মূলত। আমি যদিও গাড়ি টাড়ি চালাইতে পারি না, তো ওনারা যখন চালায় বা এরকম টাইপের ভিডিও দেখি খুব ভালো লাগে। চিপা রাস্তায় অফরোডিং গাড়ি যারা চালায় তাদের খুব এক্সপার্ট হইতে হয় মূলত, কারণ এখানে অনেক হিসাব নিকাশের বিষয় আছে। সাইড দিয়ে মানুষ চলাফেরা করে, আর রাস্তা সরু হওয়াতে খুব রিস্ক নিয়ে মূলত গাড়িটি চালাইতে হয়। দেখেন কত সরু একটি রাস্তা, আর ভাই গাড়ি চালাচ্ছে। আজকে মূলত শুক্রবার। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন নিয়মিত বা আমার সাবস্ক্রাইবার, আপনারা জেনে থাকবেন যে আমি খুবই কম ভিডিও দিচ্ছি ইদানিং, কারণ খুবই ব্যস্ত থাকতে হয়। ব্যস্ততার জন্য মূলত ওইরকম ভাবে ভিডিও অ্যারেঞ্জ করে তৈরি করতে পারতেছি না। তো এর জন্য আজকে এক জায়গায় যাচ্ছি হসপিটালে মাকে সাথে নিয়ে। তো ভাবলাম যে চলতি একটা ভিডিও বানিয়ে শেয়ার করি সময়টা আসলে আমার সাবস্ক্রাইবার বা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন আমার ভিডিও দেখেন। এখন আমি আছি গাজীপুর চৌরাস্তা থেকে শিববাড়িমুখী যে মেইন রুটটি আছে ওই রুটে উঠতেছি মূলত। দেখেন খুবই রৌদ্রোজ্জ্বল একটি দিন। এই যে এলজিইডি অফিসের সামনে আছে এখন গাইস দেখেন। আর এই রুটটি মূলত ম্যাক্সিমাম টাইম অনেক গাড়ির চাপ থাকে এই রুটে। তো আজকে শুক্রবার, সরকারি ছুটির দিন। অন্যান্য সময় আসছি মূলত এই রুটে, শুক্রবারে অনেক চাপই থাকে, আজকে ওইরকম চাপ টাপ নাই। দেখেন ফাঁকা রাস্তা। বেশ কিছুদিন যাবত এখানে রুটের কাজ চলতেছে। তো সরকার চেঞ্জ হওয়ার পর আর কি এখন পর্যন্ত ওইরকম ভাবে মানে শক্তিশালী ভাবে যে একটা কাজ আগায় ওইরকম আগানো হচ্ছে না মূলত। কাজের যেটা ধরন দেখে বোঝা যায় একটু স্থবির অবস্থায় আছে। তো আশা করি এই রুটটিও আরো ডেভেলপ করবে। দেখেন গাইস, আজকের এই ভিডিওটাই মূলত এরকম ভাবে কোনো অ্যারেঞ্জ করে করা হচ্ছে না, চলতি পথের একটা ভিডিও দিচ্ছি, আর হালকা পাতলা বক বক আছে। তো যারা দেখছেন তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সবাই পাশে থাকবেন। আমার অনেক চিন্তা ভাবনা আছে এই চ্যানেলটিকে নিয়ে, সাপোর্ট ছাড়া সম্ভব না, কারণ এখানে একটা ভিডিও বানাইতে গেলেও গাইছে অনেক দূর দূরান্তে যেতে হয়, টাকা খরচের ব্যাপার স্যাপার আছে। তো ওইটার যোগান যদি আমি চ্যানেল থেকে পাই তাহলে আসলে আমার উৎসাহ বাড়বে, ইন্সপায়ার হব, তখন একটু যত্ন নিয়ে ভিডিও বানাইতে পারবো। এখন তো আসলে খালি পকেটে কিছু হয় না, তো যাই পারতেছে আর কি ছাড়তেছি। আমি গাইস মূলত যাযাবর টাইপের একজন মানুষ। এটি হচ্ছে গাইস ধান গবেষণার বাউন্ডারি, ধান গবেষণা এরিয়া পার হচ্ছে আর কি। আজকে অনেক রোদ উঠছে অন্যান্য দিনের তুলনায় তুলনায়। গাড়ির মধ্যে এসি অন আছে গাইস দেখেন, তারপরেও গাড়ি অনেক হিট হয়ে আছে, অনেক গরম গাড়ির ভিতরে, মাথার উপরে তপ্ত রোদ, তো এর জন্যই মূলত এত গরম অনুভব করছি। গাইস এই হসপিটালে আসছি মূলত মাকে দেখাতে, গাজীপুরের শিববাড়িতে পপুলার ডায়াগনস্টিক সেন্টার। দেখেন অনেক বড় একটা বিল্ডিং, মা ভিতরে আছে, আমি একটু বাইরে বের হয়েছি চা খাওয়ার জন্য, একটু ক্লান্তি কাটানোর জন্য একটু চা খাচ্ছি গাইস, রং চা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। গাইস দেখেন রোগের অভাব নাই, বাংলাদেশের সুস্থ লোকের চাইতে রোগের সংখ্যা বেশি। এখানে আমরা উপস্থিত করতেছি, মা ভিতরে গেছে, এই দেখেন তো সবাই রোগী। আর এটা হচ্ছে গাজীপুরের শিববাড়ির পপুলার, দেখেন সবাই অপেক্ষমান। গাইস এখানে যত লোকজন দেখতে পাচ্ছেন এরা সবাই হচ্ছে রোগী, সিরিয়ালের জন্য অপেক্ষা করছে। দেখেন কত ধরনের মানুষ এখানে, সুস্থ লোকের চাইতে রোগীর সংখ্যাই বেশি। গাইস দেখেন সব লোকই সিরিয়ালের জন্য বসে আছে, ডক্টরকে দেখাবে বলে। গাইস আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা আমার সাবস্ক্রাইবার বা আমার যারা আমার এই ভিডিওটা দেখবেন, একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করতে কোনো টাকা খরচ হয় না। এটা আমি বা অন্যান্য যে কোনো ইউটিউবারের ক্ষেত্রে বিষয়টা একই। আপনি জাস্ট একটা সাবস্ক্রাইব করে দিলেন, ভালো লাগলে একটা লাইক করলেন, না লাগলে লাইক কমেন্ট করার দরকার নাই। তবে একটা সাবস্ক্রাইব একটা ইউটিউবারের জন্য অনেক বড় বিষয়। তো আপনি যখন ইউটিউবারকে সাপোর্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, ওনার ইন্সপাইরেশন আরো বাড়বে। তো আমি চাই আপনারা সবাই আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকুন।
বাম পাইতে যাবেন, বাম পাইতে।
অন্যান্য ভিডিওতে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।